Welcome my friends. আজ আমরা মেন্টাল জেনারেল বা মেন্টাল সিমটম নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিক কেস টেকিং নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমি ডক্টর এস মন্ডল। এর আগে আমরা পুরো কেস টেকিং রিলেটেড বাকি যে পার্টগুলো ছিল সেগুলো প্রত্যেকটা নিয়ে আলোচনা করেছি, যেমন identification of the patient, present complaint, past history, family history, personal history, gynaecological history এবং মেল সেক্সুয়াল সিমটম, তার সঙ্গে ফিজিক্যাল জেনারেল এবং সর্বশেষ আমরা মেন্টাল সিমটম নিয়ে। ঠিক একটা কেস টেকিংয়ের মধ্যে আমরা এত কিছু সিমটম যখন পেশেন্টের কাছ থেকে নেব এবং আমরা চেষ্টা করব মেন্টাল সিমটমটা পেশেন্টকে সবার শেষে নেওয়া। সব থেকে ভালো হয় পেশেন্টকে জিজ্ঞাসা না করে আমরা যে সিমটমগুলো আমাদের অবজারভেশন আমাদের অবজারভেশন দিয়ে বা আমাদের অনুধাবন শক্তি দিয়ে আমরা যদি বার করতে পারি। যেমন একটা পেশেন্ট চেম্বারে এসে বারে এরকমভাবে হাত কচলাচ্ছে, এই that symptom goes to the anxiety. নিশ্চয়ই ওই পেশেন্টের প্রচুর অ্যাংজাইটি বা টেনশন কিছু আছে, তার জন্য এরকমভাবে এই যে সিমটমগুলো। একটা পেশেন্ট মাঝে মাঝে কথা বলতে বলতে উদাস হয়ে যাচ্ছে, অন্যদিকে মুখ করছে, তার মানে কি তার কোনো একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা কোনো একটা গ্রিফ, কোনো একটা মানসিক দুঃখ যাতনা কিন্তু তার আছে। তো এই টাইপের সিমটমগুলো দেখে এই টাইপের সিমটমগুলো কিন্তু আমরা পেশেন্টের কাছ থেকে চেষ্টা করব অবজারভেশনে নেওয়া। তো এখানে আমি মেন্টাল সিমটমগুলো মোটামুটি কী কী জিজ্ঞাসা করবো আমি বলবো। তার আগে একটা কথা না বললেই নয় না বললেই নয় যে আমাদের কেন্ট সাহেব, আমাদের জেমস টাইলার কেন্ট, আমাদের একজন বিখ্যাত ফিজিশিয়ান, তো উনি এই মেন্টাল সিমটমটাকে বেসিক্যালি তিনটে মেন্টাল জেনারেলটাকে তিনটে ভাগে ভাগ করেছে। মেন্টাল জেনারেল যে সিমটম সেটাকে উনি বেসিক্যালি তিনটে ভাগে ভাগ করেছে। কি কি? এক, প্রথমে হচ্ছে will or emotion. প্রথমেই যে যার গুরুত্ব উনি সবথেকে বেশি দিলেন, মেন্টাল সিমটমের গুরুত্বটাকে সবথেকে বেশি দিলেন, সেটা হচ্ছে will or emotion, আবেগ বা ইচ্ছা, ডিজায়ার, এর গুরুত্ব কেন্ট সাহেবের কাছে বা আমাদের কাছে অনেক বেশি। উইল বা ইমোশন, আবেগ বা ইচ্ছার গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। তারপরে উনি গুরুত্ব দিলেন intellect, intellect or understanding, intellect or understanding বা আমাদের বোধগম্য বা আমাদের বোঝার যে ক্ষমতা। কোনো একটা জিনিস আমাদেরকে যখন বলা হচ্ছে, একটা টিচার, শিক্ষক যখন স্টুডেন্টকে পড়াচ্ছে তখন সে কতটা তাড়াতাড়ি মাথায় ক্যাচ করে নিচ্ছে, মাথায় প্রবেশ ঢুকছে, এই যে ইন্টেলেকচুয়াল ফ্যাকাল্টি, এর গুরুত্ব হচ্ছে সেকেন্ড। কিন্তু ডিজায়ার বা ইচ্ছার গুরুত্ব কিন্তু সব থেকে বেশি। এবং সর্বশেষ তিনি তিন নম্বরে স্থান দিলেন, সেটা হচ্ছে মেমোরি। আমাদের যে ব্রেন পাওয়ার বা মেমোরি পাওয়ার বা মনে রাখার যে ক্ষমতা, সেটার গুরুত্ব দিলেন উনি সব থেকে কম। আইনস্টাইনের আইকিউ লেভেল অনেক হাই ছিল, কিন্তু ওনার মেমোরি পাওয়ার ভালো ছিল না। কারো স্মরণ শক্তি খারাপ মানে এই নয় যে তার বুদ্ধি নেই বা তার বুদ্ধিমত্তায় সে একদমই হীন বা একদম বুদ্ধিমত্তার মধ্যে সে পড়ে না, এরকম ব্যাপার কিন্তু নয়।
কারণ ইন্টেলেকচুয়াল ফ্যাকাল্টি মানুষের ডিজায়ার, মানুষের ইমোশন, মানুষের ইন্টেলেক্ট কিন্তু ইমোশ ইমোশন কিন্তু মানুষের মেমোরি পাওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ইন মেন্টাল সিমটমে। তো এই প্রত্যেকটা সিমটম আমি কি কি জিজ্ঞাসা করি, যেমন আমি এই সিমটমগুলো বলি পরপর, মানে কি কি মোটামুটি আমরা জিজ্ঞাসা করব এবং তারপরেই আমরা আলোচনায় তারপরে এই কেস টেকিং পার্টটা আমি শেষ করব এবং এর মধ্যে আমি বলবো যে কোনটা কিসের মধ্যে পড়ছে। তো প্রথমেই যদি আসি, that first is the anxiety, anxious বা অ্যাংজাইটি। অ্যাংজাইটি পেশেন্টের চোখ মুখ দেখে আমরা অনেকটা বুঝতে পারি যে অ্যাংজাইটিতে পেশেন্ট আছে কিনা। মানসিক কোনো উত্তেজনা, মানসিক কোনো উদ্বেগ যদি থাকে, অ্যাংসাস থাকে পেশেন্ট বা অ্যাংজাইটি থাকে, সেই অ্যাংজাইটি যদি থাকে সেটা কি নিয়ে, পার্টিকুলার কোনো বিষয়টা ফ্যামিলি নিয়ে, সেটা ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে, সেটা তার জব রিলেটেড বা যে কাজ করে সেই রিলেটেড কিছু নিয়ে, বা ফিউচার নিয়ে, বা ডেথ নিয়ে, মৃত্যু নিয়ে, সেটা কি সংক্রান্ত সেটা আরও ডিটেলসে কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে। এরপরে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে are you fearful of anything. এই অ্যাংসাস, ফেয়ারফুল এগুলো কিন্তু মানুষের ইমোশন, মানুষের আবেগ, এর গুরুত্ব কিন্তু সব থেকে বেশি। কেন্ট সাহেব কিন্তু এর গুরুত্ব সব থেকে বেশি দিয়েছে। তাহলে কিসের কিসের ভয় হতে পারে? There are so many types of fear আর হতে পারে, প্রচুর জিনিসের ভয় হতে পারে। তার মধ্যে যেমন ফেয়ার অফ অ্যানিম্যাল, পশু পাখির ভয় কি আছে? এই যেমন একটু আগে যে বললাম যে প্রচুর অ্যাংসাস বা অ্যাংজাইটি, ক্যালকেরিয়া কার্বনিকা, কস্টিকাম, এই পেশেন্টদের কিন্তু প্রচুর অ্যাংজাইটি থাকে। আবার ফেয়ার অফ অ্যানিম্যাল, পশু পাখির ভয়, tuberculinum. The fear of people, মানুষের ভয়, মানুষের ভয় আজকে আমাদের সকলেই কম বেশি মানুষের ভয় বেশি লাগে। যাই হোক, কারণ এই যে খুব বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, এটা এমন একটা সময়। বিং অ্যালোন, একা থাকার ভয়, লাইকোপোডিয়াম, একা থাকার ভয়। ফেয়ার অফ ডার্কনেস, যেমন Calcarea carbonica, fear of darkness, অন্ধকারের ভয়। Fear of death, arsenicum alba, arsenicum. Fear of disease, fear of disease, arsenicum album, aconite. Fear of robbers, natrum muriaticum. Sudden noises, হঠাৎ করে একটু শব্দ হলো প্রচুর ভয় পেয়ে যায়, এপিসমেল, বোভিস্টা, ন্যাট্রামিউর, তার সঙ্গে hepar sulphur. Fear of thunderstorm, fear of thunderstorm, rhododendron, phosphorus, fear of thunderstorm, medorrhinum. Of the fear of future, ভবিষ্যতে কী হবে, সবসময় ভবিষ্যৎ বা ফিউচার নিয়ে anxiety, Calcarea carbonica, causticum. Fear of something unknown, কিছু একটা হবে, কিছু একটা অজানা কিছু হবে, তার একটা ভয়, একটা আতঙ্ক সবসময়, medorrhinum also. And high places, উঁচু জায়গার ভয়, উঁচু জায়গা থেকে নিচের দিকে তাকালে ইটসেলফ আমারও অনেকটা ভয় লাগে, এটা অনেক উঁচু জায়গা থেকে নিচের দিকে তাকালে কেমন একটা ফেয়ার লাগে, একটা ভয় লাগে। তাহলে সেখানে আমাদের দুটো মেডিসিন আমরা খুব ইম্পর্টেন্ট মেডিসিন, বোরাক্স যেরকম আছে and gelsemium. Borax is a very good medicine. এই সিমটমটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে কী করে ফাইন্ড আউট করবো? একটা ছোট বাচ্চা তার মায়ের কোলে আছে বা কারো কোলে আছে, সে সবসময় তার জামা কাপড় এরকমভাবে বা তার মায়ের যে জামা কাপড় শাড়ি সেগুলো এরকম চেপে ধরে থাকবে, বা খাটে শুয়ে দিলে খাটের বেড কভারগুলো শক্ত করে ধরে থাকবে, কারণ তার মনে হয় সে পড়ে যাবে, ফেয়ার অফ ফলিং ডাউন। তো এই সিমটমটা দেখেও কিন্তু আমরা বোরাক্স প্রেসক্রিপশন কিন্তু করতে পারি বা জেলসিমিয়াম কিন্তু প্রেসক্রিপশন করতে পারি পার্টিকুলার এই সিমটমটাকে দেখে।
এরপরে হচ্ছে are you doubtful or suspic doubtful or suspiciousness, যেমন প্রচুর পরিমাণে কোনো একটা জিনিস নিয়ে প্রচুর confusion, Thuja occidentalis, Lachesis and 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 doubtfulness doubtfulness and suspiciousness, সন্দেহবাতিক সন্দেহবাতিক পাশে হয়তো দুজন কথা বলছে, তার আওয়াজটা শুনতে পাচ্ছে না, একটু দূরে সে আছে, সে ভাবছে, সে ভেবেই নিচ্ছে এটা তার সম্পর্কে বলছে। এই ল্যাকেসিসের মতো যে সন্দেহবাতিক বা মানে সাসপিসিয়াস মাইন্ডেড, তো এই জিনিসপত্রগুলো কিন্তু আছে। তো প্রত্যেকটা এইগুলো মেন্টাল জেনারেল বলতে গেলে, মেন্টাল সিমটম বলতে গেলে কিন্তু রাতের পর রাত কেটে যাবে, কারণ এতটা ভাইটাল একটা জায়গা। সেখানে কেন্ট রেপার্টরি বা আমাদের আরও মেন্টাল সিমটমের একটা বই আছে, এক্স্যাক্টলি আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, শুধু মেন্টাল সিমটমের উপরেই বইটা আমি স্টাডি করি। এবং সর্বোপরি আমাদের বাংলায় একটা বই নরেন বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে উনি কিন্তু ইলাবোরেট করেছেন প্রতিটা মেডিসিনে মেন্টাল সিমটম। এরপরে পেশেন্টের জেলাস জেলাসি কিনা, সে প্রচুর পরিমাণে তার জেদ কিনা, জেলাস আছে কিনা, পরশ্রীকাতরতা যাকে বলা হয়, ঈর্ষা, পরশ্রীকাতরতা, অন্যের ভালো সহ্য করতে না পারা, এরকমভাবে জেলাসি ভাব আছে কিনা, বা জেলাসি থেকে কোনো সিমটম আসে কিনা, অন্যের ভালো সহ্য করতে না পারা, ঈর্ষা, পরশ্রীকাতরতা, এরকম কোনো জেলাসি সিমটম পেশেন্টের আছে কিনা সেটাকে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে। বা পেশেন্টের হারিনেস, সমস্ত কাজকর্ম বা একটু ধীরে ধীরে না সমস্ত কিছু তাড়াহুড়ো, সবসময় একটা ব্যস্ততা, হারিনেস আছে কিনা, এবং পেশেন্ট অধৈর্য কিনা, ইমপেশেন্ট, এটা কিন্তু এই সিমটমগুলো কিন্তু আমরা চেম্বারে দেখলেই বুঝতে পারি। পেশেন্ট চেম্বারে গিয়ে কনস্ট্যান্ট একটা একবার এদিকে একবার ওদিকে, একটা এ বলছে একবার, মানে সবসময় যেন একটা ব্যস্ততা, তাড়াহুড়ো করে, যে কোথাও কোথাও একটা গেলে তাকে ওয়েট করতে হবে, এই যে মানে জিনিসটাই সে যেন বোঝে না। তাহলে ইমপেশেন্ট, অধৈর্য, হারিনেস, এই টাইপের সিমটম পেশেন্টের আছে কিনা, এগুলো কিন্তু অনেকটা আমরা অবজেক্টিভ অবজারভেশন করেই কিন্তু আমরা পেতে পারি। বা তার যে অ্যাটেন্ডেন্ট আসবে, মেন্টাল সিমটম বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যাটেন্ডেন্টকে জিজ্ঞাসা করতে হয়, অ্যাটেন্ডেন্টকে। তা অ্যাটেন্ডেন্ট কথার অর্থ হচ্ছে পেশেন্টের সাথে যে আসবে, ছোট বাচ্চা হলে তার মা বাবা বা ছেলে হাজব্যান্ড ওয়াইফ আসতে পারে, তো এরকমভাবে বন্ধুবান্ধব আসতে পারে, সেটা আমরা তাদেরকে ডিটেলসে সিমটম নেবো বা জিজ্ঞাসা করবো। Remember hurts cause to by others, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। খুব অল্প কোনো কথাই, অন্যের খুব অল্প কথাই তার মনে আঘাত লাগে কিনা, খুব ভাইটাল। যেমন স্ট্যাফিসেগ্রি, আমাদের খুব স্ট্যাফ যেরকম খুব শার্প কাটিং ইনস্ট্রুমেন্টে কাটার পরে যদি ব্যথা হয়, কোনো আফটার সিজার আফটার অপারেশন হয়েছিল, কোনো শার্প কাটিং স্ক্যালপেল দিয়ে কাটার পরে পেশেন্টের যদি ব্যথা হয়, কষ্ট হয়, যন্ত্রণা হয়, তারপরে যেরকম স্ট্যাফ কাজ করে, ঠিক সেরকমভাবে খুব অল্প ও কথাই, অল্প দুঃখ দিয়ে কোনো কথা যদি কেউ বলে, একটু অল্প হার্ট দিয়ে কেউ কথা বলে, তাহলেও কিন্তু তার সেরকম কষ্ট হয়, সেরকম বেদনা হয়, সেই সিমটমগুলোও কিন্তু স্ট্যাফে আছে। তো এই সিমটমগুলো, এই মেকানিক্যাল স্লাই শার্প মেকানিক্যাল ইঞ্জুরিতে যেরকম সমস্যা, শার্প কথাতেও কিন্তু স্টাফের মনে অনেক কষ্ট হয়। তো এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা বা সেগুলো আমরা কিন্তু পেশেন্টের কাছ থেকে জেনে নেব বা অ্যাটেন্ডেন্সের কাছ থেকে জেনে নেব। রিভেঞ্জফুলনেস, রিভেঞ্জফুল প্রতিশোধ পরায়ণ, ভিন্ডিকটিভ, ভিন্ডিকটিভ মেন্টালিটি। অনেকের আমরা জিজ্ঞেস করি যে কোনো কেউ একটা কিছু করলে আমি তার সেই ক্ষতিটা না করা পর্যন্ত তার ঘুম হবে না, এরকম টাইপের একটা ভিন্ডিকটিভ মেন্টালিটি বা এরকম টাইপের একটা রিভেঞ্জ রিভেঞ্জফুলনেস মেন্টালিটি যদি পেশেন্টের থাকে, সেটাও কিন্তু আমাদেরকে রুল আউট করতে হবে। যেমন the nitric acid is the first and prime medicine for vindictive mentality. Vindictive মেন্টালিটির prime medicine হচ্ছে নাইট্রিক অ্যাসিড। বা যদি পেশেন্টের যদি কোনো মানে অহংকার বা এই টাইপের জিনিস, এগুলো আমরা অ্যাটেন্ডেন্সের কাছ থেকে পেশেন্টকে জিজ্ঞা, পেশেন্ট ডিরেক্টলি তো কেউ বলবে না, একদিন যখন কোনো পেশেন্টকে দেখবো তখন কিন্তু সে ভালোই নিজের সম্পর্কে বলতে বললে ভালোই বলবে। এরপর আমরা কোনো ডিপ্রেশন যদি থাকে বা কোনো পেশেন্টের যদি কোনো ডিপ্রেশন থাকে, কোনো মানসিক হতাশা থাকে, কোনো দুঃখ থাকে, সেগুলো আমরা পেশেন্টকে জিজ্ঞাসা করব। বা যদি কোনো সুইসাইডাল টেন্ডেন্সি যদি অ্যাটেম্প করে, এগুলো all goes to the will R emotion, ইচ্ছা কিন্তু এগুলা একটা মানুষ মরতে চাচ্ছে, সুইসাইডাল টেন্ডেন্সি, তাহলে এটা কিন্তু তার ইচ্ছা, এটা it is a syphilitic trend. Aurum metallicum, Aurum metallicum, China, Nux vomica is a very good medicine. China and Nux তাদের ভয় ভীতু হওয়ার জন্য তারা ফেয়ার অফ, তারা ভয় পায় সুইসাইড করতে, কিন্তু Aurum met constant dwelling on suicide, হঠাৎ করে তার মাথায় সবসময় এটা ঘুরতেই থাকে এবং রাত্রিবেলা সমস্ত কিছু ঠিকঠাক ছিল, সব কিছু ঠিকঠাক ছিল, হঠাৎ করে রাত্রিবেলা সুইসাইড করে মারা গেল। তো এরকম টাইপের কোনো অ্যাটেম্প করতে গিয়েছিল কিনা, কিংবা দু তিনবার সুইসাইড অ্যাটেম্প করতে গেছে, তো এরকম সিমটম যদি থাকে, বিষ সেটা কীভাবে সেটা কীভাবে গেছে, সেটা বিষ পান করে না গলায় দড়ি না এরকম টাইপের আগুনে পোড়া, ঝাঁপ দেওয়া, এরকম টাইপের আমরা ডিটেলস কিন্তু নেব, কারণ এর থেকেও কিন্তু আমাদের মেডিসিন আসবে। তো এগুলো আমরা মাথায় রাখবো। এগুলো এবার এগুলোর সঙ্গে তার চেয়ারফুল বা পেশেন্টের excessive thinking about the sexual passionate বা সেক্সুয়াল মাইন্ডেড কিনা সেটা আমরা জিজ্ঞাসা করব। এবং এগুলো ছাড়াও আনওয়ান্টেড থট এনি টাইম, প্রচুর পরিমাণে চিন্তা, আনওয়ান্টেড থট। আমাদের ফাইসোস্টিগমাটা বলে একটা ড্রাগস আছে, সেখানে কিন্তু একটা চোখের জন্য বেসিক্যালি ইউজ করা হয়, একটা সিমটম আছে যে আনওয়ান্টেড থিঙ্কিং, এমন অদ্ভুত চিন্তা যার কোনো বাস্তবে এক্সিস্টেন্স নেই এবং সে can not control the thinking. আবার অনেকের এরকম থাকে মোনোম্যানিয়া লাইক সিমটম। মোনোম্যানিয়া কথাটা, mono means one, mania means excessive desire. এক পার্টিকুলার একটা বিষয় নিয়ে, একটা টপিক নিয়েই কনস্ট্যান্ট ভাবতে থাকে, কনস্ট্যান্ট চিন্তা করতে থাকে, that is called the monomania. এবং <clears throat> এগুলো ছাড়াও imaginary sensation of fear or fears, বিভিন্ন টাইপের কল্পনা করে, বিভিন্ন টাইপের কল্পনা প্রসূত কোনো একটা বস্তু বা জিনিস সে ভেবে নিল এবং সেটা দেখে সে ভয় পাচ্ছে, একটা ফেয়ার, মনে হচ্ছে আমার সামনে কিছু একটা আছে, মনে হচ্ছে আমার সামনে আমাকে কেউ মারতে আসছে, আমার পিছনে কেউ হেঁটে চলেছে, আমাকে কেউ ফলো করছে, বা কোনো একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এরকম টাইপের hallucination, delirium, delusion, illusion like symptom যদি পেশেন্টের থাকে, ইমাজিনারি সেন্সেশন থাকে, সেগুলোও কিন্তু আমরা পেশেন্টের কাছ থেকে নেব এগুলো। এরপরে আমরা পেশেন্ট খুব সহজে কান্না করে কিনা, উইপস ইজিলি, খুব অনেকেই থাকে উইপিং ডিসপোজিশন, আমাদের বেশ কিছু মেডিসিন কিন্তু আছে weeping disposition. Pulsatilla can not tell her symptom without weeping, কান্না ছাড়া সিমটমই বলতে পারে না। সিপিয়া, ন্যাট্রামিউর, এগুলো প্রত্যেকটা মেডিসিনের কিন্তু এরকম উইপিং ডিসপোজিশন কিন্তু আছে। বা কোনো কনস্ট পেশেন্টের কোনো পেশেন্টের কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে কিনা, কোনো ব্রেকআপ হয়েছে কিনা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে কিনা এবং ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে কিনা, এবং তারপরে কোনো মেন্টাল গ্রিফ আছে কিনা, মানসিক কোনো আঘাত, মানসিক শক, মেন্টাল গ্রিফ, মনে কোনো দুঃখ কষ্ট আছে কিনা, বা অতীতের কোনো ঘটনা সেগুলো বর্তমানে তাকে পীড়া দেয় সেরকম কোনো সিমটম আছে কিনা আমরা পেশেন্টের কাছ থেকে কিন্তু রুল আউট করবো, পেশেন্টের কাছ থেকে আমরা কালেক্ট করব। এবং আরেকটা সিমটম সেটা হচ্ছে যে কন্ট্রাডিক্ট করলে, কনসোলেশনে বা সিম্প্যাথি দিলে বা কনসোলেশনে অ্যাগ্রাভেশন বা অ্যামিলোরেশন। অনেকে থাকে একটু বোঝালেই সে বুঝে যায়, কনসোলেশন দিলে বুঝে যায়, যেমন পালসেটিলা অনেক desire for sympathy or desire for magnetize, সমস্ত কিছু লৌকিকতার জন্য করে, লোক দেখানোর জন্য করে, যেমন ক্যালকেরিয়া কার্বনিকা, ফসফরাস এবং ক্যালকেরিয়া কার্ব, সাইলেসি এবং ফসফরাস, এই তিনটে মেডিসিন আছে ডিজায়ার ফর ম্যাগনেটাইজ ম্যাগনেটাইজড, অন্যকে আকর্ষণ করার জন্য কোনো কিছু করা। বা কনসোলেশনে অ্যামিলোরেশন যেরকম বললাম পালসেটিলা, কনসোলেশনে অ্যাগ্রাভেশন সেরকম আছে ন্যাট্রামিউরেটিকাম, কনসোলেশনে অ্যাগ্রাভেশন। বা পেশেন্টের সিম্প্যাথি আছে কিনা, পেশেন্টের সিম্প্যাথি মানে দয়া দাক্ষিণ্য কীরকম, দান ধ্যান কীরকম করে, বা অন্যের দুঃখ কষ্টে কতটা নিজেকে বিলিয়ে দেয়, সিম্প্যাথি কেমন, সেগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। রাগ কেমন, ইজিলি অ্যাঙ্গার বা ইরিটেবল কিনা, ইরিটেবল মেন্টালিটি কিনা। অনেক পেশেন্ট এসে বলে যে আমার অনেক পেশেন্ট এসে বলে আমাদের না আগে আমি রাগতাম না, কিন্তু এখন খুব অল্পতে রেগে যায়, এরকম টাইপের কোনো প্রবলেম আছে কিনা। পেশেন্টের মেমোরি পাওয়ার, এই যে বললাম মেমোরি পাওয়ারটা কিন্তু মেমোরি অনেকের থাকে নাম মনে রাখতে পারে না, জায়গার নাম মনে রাখতে পারে না, ফরগেট the name, places, বা কারো পার্টিকুলার মুখ তার ফেসটা সে মনে রাখতে পারে না, এরকম টাইপের কোনো প্রবলেম থাকলে সেটাকেও কিন্তু আমাদেরকে রাইট ডাউন করতে হবে। অনেকের থাকে এরকম মেন্টাল সিমটম থেকে, মেন্টাল সিমটম থেকে কিন্তু ফিজিক্যাল সিমটম ডেভেলপ করে। যেমন অনেক পেশেন্ট অনেকে থাকে যাদের প্রচুর রাগ হলে হাত পা কাঁপতে থাকে বা ঘাম হতে থাকে, মানে bodily symptom do you develop when angry, কোনো শারীরিক সিমটম কি ডেভেলপ করে যখন প্রচুর পরিমাণে রাগ হয়ে যায়? অনেকের এরকম ঘাম হতে থাকে, অনেকের হাত পা কাঁপতে থাকে, এরকম টাইপের সিমটম কিন্তু আসতে থাকে। এবং এরপর আমরা যেটা জিজ্ঞাসা করবো যে একা থাকতে বেশি পছন্দ, desire for alone or desire for company, সবার সঙ্গে মিশতে পছন্দ করে না একা থাকা বেশি পছন্দ করে। বা এরপর আমরা দেখব যে সে কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, তার তাকে আমরা জিজ্ঞাসা করবো, অ্যাটেন্ডেন্ট যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবো আনক্লিনলিনেস বা ক্লিনলিনেস বা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেগুলো আমরা সেগুলো আমাদের সালফার, সোরিনাম এই টাইপের ড্রাগসের কথা আমরা মাথায় রাখবো। And greatest grief do you have, একটু আগে যেটা বললাম আর কি, গ্রিফ কোনো মেন্টাল মানসিক দুঃখ, গ্রিফ এরকম আছে কিনা, কোনো মনে দুঃখ আছে কিনা এবং সেটা অতীতের কোনো কষ্ট সেটা বর্তমানে তাকে পীড়া দিচ্ছে কিনা, এরাও আমরা জিজ্ঞাসা করব। এরকম কোনো কাজ আছে বা এরকম কোনো জিনিস যেগুলা ডি এক্সট্রিমলি সে ডিসলাইক করে, অপছন্দ করে, এরকম কোনো জিনিস যদি থাকে বা কাজ থাকে সেগুলো কিন্তু আমরা পেশেন্টের কাছ থেকে নেব। বা রিলিজিয়াস মেন্টালিটি আছে কিনা, যেমন ল্যাকেসিস বা এই টাইপের আরও ড্রাগ আছে যাদের রিলিজিয়াস মেন্টালিটি প্রচুর পরিমাণে ধার্মিক হয়, ধর্মকর্ম খুব কড়াভাবে পালন করে, এরকম টাইপের সিমটম আমরা কিন্তু পেশেন্টের কাছ থেকে নেব মোটামুটি। এবং সর্বোপরি আমরা সমস্ত তাদের রিলেশনশিপ, যদি হাজব্যান্ড ওয়াইফ হয় তাদের married life relationship, sexual relationship, family relationship, family member আর ফ্রেন্ডের সঙ্গে, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছে কিনা, অ্যাসোসিয়েটিভ ওয়ার্ক, কাজের অফিসের সবার সঙ্গে কেমন রিলেশন, এই সমস্ত কিছু আমরা পেশেন্টের কাছ থেকে কিন্তু ডিটেলসে জিজ্ঞাসা করবো। বা পেশেন্টের ডিপ্রেশন আছে কিনা, কোনো মুড চেঞ্জেস আছে কিনা, মুড সুইং করে কিনা, এই হাসছে তো এই কান্না করছে, যেমন পালসেটিলাতে আছে, লিথিয়াম কার্বে আছে, তো এই টাইপের ড্রাগসগুলো, এই টাইপের মেডিসিনগুলো বা কোনো বাইপোলার ডিসঅর্ডার আছে কিনা, সেগুলো আমরা কিন্তু মেন মেন্টাল সিমটমে পুরো কালেক্ট করব। তো মোটামুটিভাবে এই গেল আমাদের পুরো ফুল case taking. তো এই কেস টেকিংয়ে আমি চেষ্টা করেছি পুরোটাই কভার করার। কেস টেকিংয়ে যে আলোচনাটা আমরা করলাম তাতে identification, present complain, past history, family history, personal history, gynaecological history, তার সঙ্গে জেনারেল সিমটম এবং তার সঙ্গে মেন্টাল জেনারেল, ফিজিক্যাল জেনারেল এবং মেন্টাল জেনারেল, এগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি, যতটা পেরেছি এক্সাম্পল দিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এগুলো সত্ত্বেও আমি চেষ্টা করব এই টোটাল আটটা যে সিরিজ হচ্ছে আপনারা এই আটটা পার্ট দেখেন, পুরোটা আপনারা দেখেন। আশা করছি পুরো case taking সংক্রান্ত আপনাদের কোনো প্রবলেম আর হবে না। সাধারণ সাধারণ মানুষ কেন আমরা এগুলো জিজ্ঞাসা করি আপনারা আসলে, এবং যারা জুনিয়র ডাক্তার আছেন তাদেরকেও রিকোয়েস্ট করব এগুলো পুরো দেখে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করুন। আর একটা জিনিস যেটা এই ধরনের হেলথ রিলেটেড আরও ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য আমার official YouTube channel doctor S Mondal official, যেটা থেকে আমি এই যেটাতে এই কেসটা পোস্ট করছি, এবং আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনারা ফলো করে দিন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, যাতে এই ধরনের আরও ইনফরমেশন সবার আগে পেয়ে যান। Thank you everyone, thank you for watching.